প্রত্যেক ইউটিউব শ্রোতাকে আমার নমস্কার। আমি বিশ্বজিৎ, অর্ণবি পেট কেয়ার থেকে। তো আজকের আমি আপনাদেরকে দেখাবো নিউবর্ন পাপিকে কিভাবে কেয়ার করলে প্রত্যেকটা বাচ্চাকে যাতে আমরা সুস্থ সবলভাবে বাঁচিয়ে রাখতে পারি। আর এই সুস্থ সবলভাবে বাঁচিয়ে রাখতে গেলে আমাদের চারটে স্টেপ কিন্তু মাথায় রাখতে হবে। স্টেপ নাম্বার ওয়ান, বাচ্চা যখন ডেলিভারি হয়ে যাবে তখন সেই বাচ্চাকে আমাদের কি ওষুধ দিতে হবে। স্টেপ টু, স্টেপ টু হচ্ছে কি, যখন বাচ্চা মানে বড় হতে থাকবে তো সেটা কতদিন পর আমরা তাকে ডিওয়ার্মিং করাতে পারবো সেটা আমাদের জানতে হবে। স্টেপ থ্রি, স্টেপ থ্রি কি হচ্ছে, যখন বাচ্চা মায়ের দুধ খাবে এবং মায়ের দুধের সাথে সাথে কতদিন পর তাকে আমরা আউট ফুড চালু করতে পারি। স্টেপ ফোর হচ্ছে কি, যেটা আরো বেশি গুরুত্বপূর্ণ, কারণ বাচ্চা আর মাকে যদি আমরা ঠিক মতো জায়গা না রাখতে পারি তাহলে কি হয়, বাচ্চা যখন ডেলিভারি হয়ে যায় তারা কিন্তু বুকের উপর চাপ দিয়ে এগিয়ে যায়। তো সেখানে কি হয়, মায়ের থেকে যদি ডিস্টেন্সটা একটু বেশি হয়ে যায় সেক্ষেত্রে মা কিন্তু প্রত্যেকটা বাচ্চাকে গিয়ে আলাদা করে দুধ দিতে পারবে না। তো সেই জন্যে আমাদের মাকে এবং বাচ্চাকে যদি ঠিক মতো না রাখতে পারি তাহলে কিন্তু প্রত্যেকটাকে বাচ্চাকে আমাদের বাঁচিয়ে রাখা কিন্তু সম্ভব হয়ে উঠবে না। তো সেই কারণে মা এবং বাচ্চাকে কিভাবে রাখবো সেটাকেও আপনাদেরকে আজকে আমি দেখাবো। তো এখানে কুটুকে দেখতে পাচ্ছেন, এই কুটুর কিন্তু সাতখানা বাচ্চা হয়েছিল, আর এখন আমার কাছে এই একটা বাচ্চাই রয়েছে। তো বাচ্চাটাকে দেখতেই পাচ্ছেন কত এনার্জি রয়েছে এর মধ্যে, ছটফট করছে দেখুন। তো যেখানে ছখানা বাচ্চা চলে গেছে অলরেডি, তো সেখানে হয়তো সেই বাড়িতে গিয়ে আনন্দ খুশিতে ভরিয়ে দিয়েছে এখন, আর এও চলে যাবে কিছুদিনের মধ্যে। তো আজ আমার কাছে এই একা পড়ে আছে। তো এই সাতখানা বাচ্চাকে আমি কিভাবে বড় করেছি সেটাকেই কিন্তু আজকের আমি আপনাদেরকে দেখাবো। স্টেপ ওয়ান, স্টেপ ওয়ান হচ্ছে কি, যখন বাচ্চার ডেলিভারি হয়ে যায় তার বারো ঘন্টা পর থেকে আমি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন নিউ ফিফটিন ওষুধটা কিন্তু দিয়ে থাকি। প্রথম যখনই নিউবর্ন পাপিকে ওষুধটা নিউ ফিফটিন খাওয়াবেন, এর থেকে কিন্তু একটা স্মল সাইজ পাওয়া যায়, যেটা কিন্তু ওষুধ দোকানে বলতে হবে যে নিউবর্ন পাপিকে খাওয়াবেন, যার ভেতরে এরকম একটা ডপার পাবেন।
আর এই একটা ওষুধ যার নাম হচ্ছে গ্রাইপ ওয়াটার।
তো এই ওষুধটাও কিন্তু আমি দু ফোঁটা করে প্রত্যেকটা বাচ্চাকে প্রত্যেক দিন দিনে চারবার করে আমি দিয়েছিলাম। তো এইটাকেও আমি আপনাদের কাছে বলবো যে এই ওষুধটা আর এই নিউ ফিফটিনটা দুটো ওষুধকেই খাওয়াবার আগে আপনারা কিন্তু অবশ্যই ডাক্তারের সঙ্গে কথা বলে তবেই কিন্তু খাওয়াবেন। তো step number two, step number two হচ্ছে কি, বাচ্চা যখন বারো দিন হয়ে যাবে তখন কিন্তু লিভার টনিক আপনাদেরকে খাওয়াতে হবে। কারণ লিভার টনিক বারো দিন থেকে খাইয়ে পনেরো দিনের মাথায় কিন্তু বাচ্চাকে ডিওয়ার্মিং করাতে হবে। তো ডিওয়ার্মিং করার পরেও কিন্তু তিন দিন এই লিভ ফিফটিনটা কিন্তু আমাদের বাচ্চাকে খাওয়াতে হবে। ডিওয়ার্মিং এর ওষুধ তো এখানে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ডোন্টাল প্লাস। তো যে কোনো আপনি কৃমির ওষুধ কোম্পানির খাওয়াতে পারেন, ডোন্টাল প্লাস, ইজি পেট, তো এরকম প্রচুর কোম্পানির আপনি মেডিসিন পেয়ে যাবেন। তো এখানে আমি ছবিতেও দিয়ে দিচ্ছি, ওষুধগুলি আপনারা দেখে নেন এবং যে কোনো কোম্পানির ওষুধ আপনি বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। স্টেপ নাম্বার থ্রি, তো তারপর দুদিন পর বাচ্চাকে আমরা শুধু দুধ দেবো। শুধু দুধ দেওয়ার পর দুদিন পর আবার তখন দুধের সঙ্গে আমি স্যালাক মিক্স করে খাওয়াই। তাতে কি হয়, স্যালাক আর দুধটা যখনই মিশ্রণ হয়ে যায় তখন সেই দুধের মানে ঘনত্বটা অনেক বেড়ে যায়, যে কারণে বাচ্চার পেটে অনেকক্ষণ ধরে স্টে করে এবং তাতে কি হয়, বাচ্চার গ্রোথ ভালো হয় এবং বাচ্চাগুলিকে দেখতে খুব গুলো গুলো কিউটনেস ভালো লাগে। তো স্টেপ নাম্বার চার, যেটা স্টেপ নাম্বার বলেছিলাম চার, যেটা বাচ্চা এবং মাকে কিভাবে রাখবো। তো এইরকমই একটা দিশি জোগাড়, এটাকে বলা হয় দিশি জোগাড়। তো দেখতেই পাচ্ছেন এরকম একটা কাঠ দিয়ে, ঠিক এপারে একটা কাঠ এপারে একটা কাঠ দিয়ে আপনাকে কি করতে হবে, এরকম খাটের সাইডে হোক বা ওয়াল সাইডে এরকম ইট দিয়ে ইট দিয়ে এটাকে সাটিয়ে দিতে হবে। কারণ ইট দিয়ে সাটিয়ে দিলে কি হবে, তো আপনি আপনি দেখতে পাবেন যখন মাদার ডগ এখানে বসবে তখন কিন্তু বডিতে পুরো চাপ দেয় এবং এর এর ভেতরেই কিন্তু বাচ্চাগুলি থাকে। কারণ বাচ্চা যখন ডেলিভারি হয়ে যায় তখন তারা কি করে, বাচ্চা কিন্তু বুক দিয়ে হাঁটতে হাঁটতে মায়ের থেকে রেঞ্জ দূরত্ব বেড়ে যায়। কি হবে, মা কিন্তু প্রত্যেকটা বাচ্চাকে দুধ দিয়ে পারবে না, কারণ মায়ের থেকে বাচ্চা যদি দূরত্ব বেশি হয়ে যায় তখন কি হবে, মায়ের পক্ষে সম্ভব নয় যে প্রত্যেকটা বাচ্চাকে গিয়ে আলাদা করে দুধ দেওয়া। তো এরকম যদি আপনারা একটা বাক্স করে দেন তাহলে কি হবে, মা এবং বাচ্চা দুজনেই কিন্তু এখানে থাকবে। আর এখানে আমি একটা বেল্ট বেঁধে দিয়েছিলাম, কারণ বাচ্চা যখন হয় তখন কি হয়, মাদার ডগ কিন্তু একটা ঘোরে থাকে, যতই মানে অনারকে চিনুক তখন কিন্তু ওই সময়টা ওর কিন্তু মাথা কাজ করে না। এমনকি এরকমও হয়েছে মাদার ডগকে আমি নিজে তুলে নিয়ে গিয়ে ছাদে পায়খানা বাথরুম করিয়ে এনেছি। তো মাদার ডগ কিন্তু বাচ্চার প্রতি ফুল কনসেন্ট্রেট দিয়ে বসে থাকে। সেই সময়টা এইরকম যদি একটা আমরা জায়গা করে দিই তাহলে কি হবে, বাচ্চা এবং মা দুজনে একই জায়গায় থাকবে এবং প্রত্যেকটা বাচ্চা কিন্তু মায়ের দুধ খেতে পারবে। তো এটা দেখতেই পেলেন, এটা করতে খুব একটা খরচা লাগে না, বাড়িতে আশপাশে কাঠ থাকবে, এরকম কাঠ দিয়ে ওয়ালের সঙ্গে সাটিয়ে দেবেন। কিন্তু এবারে যেটা আমি বাচ্চা তুলেছিলাম এখানে দেখবেন কোনো কিছু ছিল না, কারণ কি হচ্ছে এই সময়টা গরমকাল, যে কারণে ফ্লোর যত ঠান্ডা থাকবে বাচ্চার জন্য ভালো হবে। যদি শীতকাল হতো তাহলে কিন্তু আমাকে এখানে একটা মোটা কাপড় বা চাদর যা হোক কিছু দিয়ে রাখতে হতো, কারণ যাতে বাচ্চা সবসময় শীতকাল হলে যাতে বাচ্চা গরমের মধ্যে থাকে আর গরমকাল হলে বাচ্চা যাতে নর্মাল টেম্পারেচারে থাকে। সেই জন্য এবারে আমি বাচ্চার প্রতি এখানে কিন্তু কোনো আমি বেডশিট বা কোনো চাদর বিছানা করিনি। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তা লাইক করবেন। লাইক করলে কি হয়, ভিডিও করতে একটা ইমেজ তৈরি হয়, ভালো লাগে আপনাদের লাইকের ওপর, তাহলে বুঝি যে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ডগ রিলেটেড ভিডিও আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। আর যদি ভিডিওটা অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করতে বলবো। কারণ কি হয়, যদি ভিডিওটা আপনি শেয়ার করেন, যাদের কাছে এরকম পেট আছে, তো ফার্স্ট টাইম যারা বাচ্চা তুলবে তো তারা এই ব্যাপারটা জানে না, কারণ অনেকেই জানে না যে বাচ্চা হওয়ার পর বাচ্চাকে কিভাবে রাখতে হবে, কিভাবে খাওয়াতে হবে। তো পুরো ভিডিওটা যদি তাদের কাছে তুলে ধরেন শেয়ার করে, তো তাদের কাছে এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো সেই কারণে আপনাদেরকে বলবো ভিডিওটা শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে, এই রকমই ডগ রিলেটেড ভিডিও নিয়ে আপনাদের কাছে আবার হাজির হব। এখনকার পর্যন্ত এই পর্যন্ত, নমস্কার, দেখা হবে আবার পরের ভিডিওতে।